এই নকশাটি নিয়ম মতো লিখে মাত্র সাত দিন আপনার ঘুমানোর স্থানে রাখুন। দেখবেন আপনার ভালোবাসার মানুষটি আপনার প্রেমে পাগল হয়ে, আপনার প্রেমে দিওয়ানা হয়ে ছুটে আসবে আপনার কাছে। সে আজীবনের জন্য আপনার বশীকরণ হয়ে থাকবে। এই নকশাটি আপনি আপনার ভালোবাসার ব্যক্তির উপর প্রয়োগ করতে পারবেন, অথবা আপনি আপনার স্বামী কিংবা স্ত্রীর উপরও প্রয়োগ করতে পারবেন। এছাড়াও আপনি এই নকশাটি দিয়ে যে কোনো ব্যক্তিকেই বশ করে রাখতে পারবেন, আপনার বাধ্য করে রাখতে পারবেন, তাকে দিয়ে আপনি যা ইচ্ছা তাই করাতে পারবেন। তো নিয়ম জানতে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে এই ভিডিওটি আপনার কোনো কাজে নাও আসতে পারে। তাই অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এক সেকেন্ডের জন্যও কেউ স্কিপ করবেন না, এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই নকশাটি প্রয়োগ করে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশ করে রাখতে পারেন, আপনার ভালোবাসায় তাকে আবদ্ধ করতে পারেন। এজন্য প্রথমেই আপনি যে কোনো দিন যে কোনো ভালো দেখে একটা সময় বেছে নেবেন এবং আপনি প্রথমেই গোসল করে নেবেন। আর আপনি যদি কোনো মুসলিম ধর্মের হন তাহলে অবশ্যই আপনি অজু করে নেবেন এবং একটা আগরবাতি একটা মোমবাতি জ্বালিয়ে নেবেন, তারপরে আপনি এই নকশাটি লিখবেন। আর যদি অন্য ধর্মের হয়ে থাকেন তাহলে আপনাদের অজু করার প্রয়োজনে আপনারা গোসল করে নেবেন। এভাবে আপনি এই নকশাটি লিখবেন। আর মুসলিম ধর্মের হয়ে থাকলে নকশাটি লেখার আগে আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করবেন এবং একবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে নকশাটি লিখবেন। নকশাটি লেখার সময় কোনো প্রকার কোনো কথা বলবেন না, কাউকে পাশে রাখবেন না। এবং নকশাটি লেখা হয়ে গেলে আপনি আবারও দুই রাকাত নফল নামাজ আদায় করবেন এবং মোনাজাত ধরে আল্লাহর কাছে দোয়া করবেন যে আপনার যে মনের চাহিদাগুলো সেগুলো আল্লাহ আল্লাহর কাছে বলবেন। এরপরে আপনি এই নকশাটির নিচে যে একটা ঘর আছে যেখানে নাম লেখা আছে, আপনি ওই ঘরে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি লিখবেন। লেখা হয়ে গেলে আপনি এই নকশাটি আপনার যে ঘুমানোর স্থান আছে ওই স্থানে নকশাটি বালিশের নিচে অথবা বিছানার নিচে রেখে দিবেন। আর অবশ্যই আপনারা নকশাটি মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন অথবা লাল কালির বল পেন দিয়ে লিখবেন, কোনো জেল পেন দিয়ে লিখবেন না। এভাবে আপনি মাত্র এক সপ্তাহ আপনার বিছানার কাছে রেখে দিবেন। দেখবেন আপনার সেই ভালোবাসার ব্যক্তিটি মাত্র সাত দিনের মধ্যেই আপনার কাছে ছুটে আসবে, আপনার প্রেমে সাড়া দেবে। যদি আপনার কাছে ছুটে আসা সম্ভব না হয় অবশ্যই অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে, আপনাকে সে প্রেমের অফার দিবে, আপনাকে সে ভালোবাসার প্রস্তাব দেবে এবং আজীবন আপনার বশ হয়ে থাকবে। আপনি তাকে যা বলবেন সে তাই শুনবে, তাই করতে রাজি হবে।
সাত দিন যখন হয়ে যাবে আপনি এই নকশাটা ওইখান থেকে বের করে কোনো পরিষ্কার পানিতে, অর্থাৎ যেই পুকুরে আপনি গোসল করতে পারেন, মানুষে গোসল করে এরকম একটা পুকুরে ফেলে দিবেন অথবা নদীতে ফেলে দিবেন। আর যদি সেরকম পানি আপনি না পান তাহলে এটা মাটিতে পুঁতে দিবেন।